মনিটাইজেশনের সময় কোন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়াটা ভালো, কোন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিলে একদম সময় মতো টাকা চলে আসবে, আপনার পেমেন্ট নিয়ে কোনো প্রকার নয় ছয় করা হবে না, এই বিষয়টি আমি আপনাকে এখন বোঝানোর চেষ্টা করব। ভিউয়ার্স, এছাড়াও আপনাদের ফেসবুক, ইউটিউব কন্টেন্ট সংক্রান্ত অন্য কোনো প্রশ্ন থাকলেও আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি যতটুকু জানি সেই আলোকে আপনাকে সমাধান দেওয়ার চেষ্টা করব। দেখুন, এখানে প্রথমেই যে প্রশ্নটি আসবে যে ফেসবুকের জন্য যেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়াটা ভালো, ইউটিউবের ক্ষেত্রেও কি সেই একই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেওয়া ভালো? এখানে উত্তর হলো হ্যাঁ। যেই ব্যাংকটি আপনাকে ফেসবুকের টাকাও সময় মতো দিয়ে দিবে একদম সঠিক সময়, ইউটিউবের ক্ষেত্রেও সেই ব্যাংক আপনাকে সময় মতো টাকাটা দিয়ে দিবে। এখানে কিন্তু ইউটিউব ফেসবুকের বিষয় না, বিষয় হলো সেই ব্যাংক, সেই ব্যাংকটি ভালো কিনা। বাংলাদেশে একমাত্র একটি ব্যাংকই আছে যেই ব্যাংক থেকে আপনার যেই দিন পেমেন্ট প্রসেস করা হয় ফেসবুক বা ইউটিউব থেকে, তার পরের দিনই পেমেন্ট চলে আসে। একুশ তারিখে পেমেন্ট প্রসেস করা হয়, আপনি সেই ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিলে আপনি বাইশ তারিখেই পেমেন্ট পেয়ে যাবেন। অন্য যে ব্যাংকগুলো আছে সেগুলো হয়তো তেইশ তারিখ, চব্বিশ তারিখ, ছাব্বিশ, আঠাইশ বা তিরিশ তারিখও চলে যেতে যেতে পারে। তো একমাত্র একটি ব্যাংকই আছে যেই ব্যাংক আপনাকে পেমেন্ট প্রসেস করার পরের দিনই আপনার অ্যাকাউন্টে পেমেন্ট পাঠিয়ে দেবে। তো কোনো ব্যাংকে কিন্তু আপনার টাকা মেরে খাবে না, সব ব্যাংকই আপনার টাকা দিবে বা দিতে বাধ্য। পার্থক্য হচ্ছে যে কে দ্রুত টাকাটা দিবে। হয়তো পাঁচ সাত দিন আগে পেছনে, একটি ব্যাংক হয়তো পাঁচ দিন আগে দিল, আরেকটি ব্যাংক হয়তো পাঁচ দিন পরে পেমেন্ট দিল, এটি হচ্ছে পার্থক্য। তো এখানে দেখুন, আমার পেমেন্ট আমার ফেসবুক এবং ইউটিউব দুই জায়গায় আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া হচ্ছে সিটি ব্যাংকে, সিটি ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেয়া। আমার পেমেন্ট কিন্তু আমি পাই পঁচিশ তারিখ, ছাব্বিশ তারিখ বা সাতাশ তারিখও কখনো কখনো চলে যায়। তো এখানে সবচেয়ে দ্রুত যে ব্যাংকটি পেমেন্ট দিবে সেটি হচ্ছে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড। আমাদের যে প্রবাসী ভাইয়েরা আছে তারা কিন্তু ইসলামী ব্যাংকের মাধ্যমে বেশিরভাগ ক্ষেত্রে আমাদের রেমিটেন্স পাঠায়। এটি কেন পাঠায়? ইসলামী ব্যাংক কিন্তু সবচেয়ে দ্রুত রেমিটেন্সের টাকাটা প্রবাসী ভাইদের রেমিটেন্সের টাকাটা তাদের পরিবারের কাছে পৌঁছে দেয়। এবং ঠিক তেমনিভাবে আমরা যারা ইউটিউবে কন্টেন্ট বানাই বা ফেসবুকে কন্টেন্ট বানাই, আমাদের পেমেন্টও এই ইসলামী ব্যাংকে যদি অ্যাকাউন্ট নাম্বার দেই, ইসলামী ব্যাংক আমাদের পেমেন্টটা খুব দ্রুত আমাদের কাছে পৌঁছে দেয়। একুশ তারিখে পেমেন্ট প্রসেস করা হলে বাইশ তারিখে কিন্তু দিয়ে দেয়। তবে আমি কিন্তু আমার অ্যাকাউন্ট কিন্তু ইসলামী ব্যাংকে না, আমার কিন্তু সিটি ব্যাংকে, যেটা শুরুতেই বলেছিলাম, আমার পেমেন্ট আমি ছাব্বিশ সাতাশ তারিখে পাই। তো এখন আমি বলবো কি, আপনার যদি ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট থাকে তাহলে আপনি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দেন। আর যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার না থাকে, শুধুমাত্র মনিটাইজেশনের জন্য ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, সেই অ্যাকাউন্ট নাম্বার দিবেন, আমি এটির পক্ষপাতী না। কারণ হচ্ছে যে দেখুন, মাত্র তো দুই চার পাঁচ দিনের পার্থক্য, এর বেশি তো না। তো আপনার যদি ইসলামী ব্যাংকের অ্যাকাউন্ট থাকে আপনি দেন, তা না হলে আলাদা করে অ্যাকাউন্ট খুলে দেওয়ার প্রয়োজন নেই। আপনি যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিতে পারেন, পেমেন্ট সবাই আপনাকে দিবে, হয়তো দুই চার পাঁচ দিন আগে পেছনে হবে, এটাই হচ্ছে পার্থক্য। এরপরে বাকি সিদ্ধান্ত আপনার। আমি আমার দৃষ্টিকোণ থেকে আপনাকে বুঝিয়ে দিলাম আপনি কোন ব্যাংকের অ্যাকাউন্ট নাম্বার দিবেন, হ্যাঁ, সেটি আপনি চিন্তা ভাবনা করে দিবেন। তো ভিউয়ার্স, এই বিষয়টি আমি আপনাকে বোঝাতে সক্ষম হয়েছি আশা করি। এরপরও আপনাদের যদি কোনো রকম কোনো প্রশ্ন থাকে আপনি আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি সমাধান দেওয়ার চেষ্টা করব। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কন্টেন্ট নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।